নমস্কার বন্ধুরা, astrology Updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হলো কেতু। হ্যাঁ, কেতু কিন্তু তার রাশি পরিবর্তন করতে চলেছে। তার প্রভাবে বলা যায় যে বিশ্বব্রহ্মাণ্ডে এক বিশাল কিছু ঘটতে চলেছে। ত্রিভুবন দারুণ একটা সময় আসতে চলেছে। কারো কারো রাশির, কোনো কোনো রাশির ভালো, কোনো কারো রাশির অল্প ভালো, কারো আবার কিছু খারাপ আছে। তো কেতুর এই ভয়ঙ্কর চালে কিন্তু যে প্রভাব পড়তে চলেছে সমস্ত রাশি জাতক জাতিকাদের উপর, তাদের মধ্যে কয়েকটি রাশির কিন্তু বলা যায় যে ভাগ্য কিন্তু ভালো। বলা যায় তাদের ভাগ্যে টাকা পয়সা, তাদের কাজের উন্নতি, নানান কিছু ভালো আসতে চলেছে। তো 2024 সালে অর্থাৎ এই বছরে আর কয়েকটা দিন বাকি মাত্র শেষ হতে। তো তারপরে অনেক গ্রহ, মানে এই বছরের শেষেই কিন্তু এই নভেম্বর ডিসেম্বরে বেশ কিছু গ্রহের কিন্তু ট্রানজিট আছে এবং 2025 সালের শুরুতে অনেক রাশির উপর শুভ অশুভ প্রভাব দেখা যাবে। 2025 সালে কি হবে না হবে সেগুলো কিছু আলোচনা আমি করেছি। আপনারা নিশ্চয়ই আমার ভিডিও দেখেন যারা, তারা জানে না, যারা দেখেন না তারা অবশ্যই গিয়ে ভিডিও শেষে গিয়ে সেগুলো দেখবেন। তো একইভাবে অন্যান্য রাশিচক্রের মতো 10ই নভেম্বর কিন্তু কেতু রাশিতে কেতু রাশি পরিবর্তন এসেছে। এই সমস্ত 12টি রাশির জাতক জাতিকাদের উপর নেতিবাচক কিছু প্রভাব ফেলবে। প্রকৃতপক্ষে কেতুর এই রাশি পরিবর্তনকে খুব বিশেষ বলে মনে করা হয়। বর্তমানে কেতু কন্যা রাশিতে অবস্থান করছে এবং উত্তরা ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করছে। উত্তরা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হলেন সূর্য দেবতা। তাই সূর্য যেহেতু অবস্থান এখানে, সেক্ষেত্রে আরও একটি কিন্তু জায়গা, সেটা হচ্ছে আর্থিক দিক। দিক পঞ্চাং অনুসারে কিন্তু কেতুর এই বছরের শেষ পর্যন্ত সূর্যের নক্ষত্র অবস্থান করবে। এই কারণে অনেক রাশির উপর অর্থবৃষ্টি হতে পারে বা অনেক রাশি আর্থিক দিক থেকে দারুণ উন্নতি করবে। প্রশ্ন হলো এখন যে সূর্যের নক্ষত্রে কেতুর গমনের ফলে কোন কোন রাশির লাভবান হবেন। তো আজকে আমাদের আলোচনার বিষয় সেটি, কারণ এখানে শুধু যে কেতু উত্তরা ফাল্গুনী নক্ষত্রে এসেছে 10ই নভেম্বর বা এর পরবর্তীকালে যেখানে যাবে, তো এই যে সময়টা 2025 সালে কিন্তু দারুণ কিছু ভালো হতে চলেছে। কারণ 2025 সালটাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে কিন্তু বা জ্যোতিষী মতে কিন্তু খুব দারুণ বছর বলে মনে করা হচ্ছে। বেশ কিছু রাশির বলা যায় যে একদম তুঙ্গে হবে।
তো সেই দিক থেকে দেখতে গেলে এই বছরের অর্থাৎ 2024-এর শেষের দিকে কিন্তু বেশ কিছু ট্রানজিট চলছে, যেগুলো কিছু হয়ে গেছে, কিছু হবে, কিছু এখনও বাকি আছে। তো যেগুলো হয়ে গেছে তার মধ্যে একটা <clears throat> কেতুর রাশি পরিবর্তন হয়েছে। তো সেখানে এই মুহূর্তে যে অবস্থান আছে তাতে অবশ্যই কিন্তু কয়েকটি রাশি ভালো আছে, তাদের মধ্যে আমি তিনটি রাশি আমি বিশেষত বলতে চাই। তো তিনটি রাশির মধ্যে যারা আছে তাদেরকে নিয়ে আমি আজ ডিসকাশনটা করব, বিস্তারিত আলোচনায় আসবো। তার আগে অবশ্যই বলবো বন্ধুরা, যারা আমার চ্যানেলে আজকে নতুন দেখছেন ভিডিও, তাদের বলবো চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিটি ভিডিও আপনারা দেখতে পারেন। কারণ প্রতিটি এরকম ইম্পর্টেন্ট কিছু ভিডিও আমি প্রতিদিনই প্রায় শেয়ার করি, সবার সাথে আলোচনা করি। সেখানে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানান। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনি যেটা লাস্ট কয়েকটা ভিডিওতে বলছি যে আপনারা কী ধরনের ভিডিও জানতে চাইছেন, কী ধরনের আলোচনা শুনতে চাইছেন, সেটা একটু যদি আমাকে বলেন, আমি তাহলে আপনাদের কথা অনুযায়ী বা আমার দর্শক শ্রোতা বন্ধুরা যেটা শুনতে চাইছে তাদের অনুযায়ী আমি কিছু ভিডিও করব। কারণ আমি আমার মতন করছি, আমি চাই আপনাদের কিছু জানার বিষয় থাকলে আমি সেটা নিশ্চয়ই আলোকপাত করা বা আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই একটু কমেন্ট করে জানান সেগুলো কী ধরনের ভিডিও আপনারা চাইছেন, আর অবশ্যই কমেন্ট করে মতামত দিয়ে যাবেন অন্য কিছু যদি বলার থাকে। পজিটিভ নেগেটিভ আমার সবই আপনাদের কাছে আমার কাছে স্বাগতম জানাই আপনাদের। সবার সব কিছু ভালো নাই লাগতে পারে, আবার সব কিছু সবার অনেকের ভালো লাগতে পারে। তো সেই যাই হোক, নিশ্চয়ই কমেন্ট করে আমাকে কিছু জানাবেন। আর অবশ্যই যদি পারেন নিজের আত্মীয় পরিজন, কাছের মানুষ যারা আছে তাদের সাথে ভিডিওটি একটু একটু শেয়ার করে দিন, যাতে তারাও একটু জানতে পারে। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের আলোচনার বিষয়, যে তিনটি রাশির আমি যে আলোচনা করব তাদের কিভাবে ভালো হচ্ছে এই কেতুর চালে বা কেতুর এই রাশি পরিবর্তন যেটা হয়েছে সেটা কিভাবে ভালো হচ্ছে, এবং এর যে এফেক্টটা সেটা কিন্তু দীর্ঘমেয়াদী একটা এফেক্ট। এর পরবর্তীকালে যেখানে হবে, তো 2025 সালে কিন্তু বলা যায় যে এই স্রোতের জন্য বা এই ট্রানজিটের জন্য 2025 সালও কিন্তু মানে শুরুটা আপনাদের বুস্ট আপ হবে। তো অবশ্যই সেই রাশি তিনটি যারা আছে তাদের মধ্যে প্রথম রাশি হলেন, যে রাশিটি আমি আলোচনা করব, প্রথম রাশি আমি আলোচনা করছি ধনু রাশি। হ্যাঁ, জ্যোতিষী মতে কিন্তু বলা যায় যে সূর্যের রাশিতে কেতুর যে গমন ধনু রাশির জাতক জাতিকাদের জন্য শুভ বলে মনে করা হয়। আপনি আপনার পরিবার, পূর্বপুরুষের কাছ থেকে আশীর্বাদ পাবেন এবং সমাজে আপনার অবস্থান এবং মান সম্মান বৃদ্ধি পাবে, মর্যাদা বৃদ্ধি পাবে। কারণ আপনারা সমাজে সেই কিছু কল্যাণ, কিছু কাজে নিশ্চয়ই এমন কিছু করবেন এমন আপনাদের সবার কাছে আপনার পরিচয়টা এমনই হবে যে আপনি কিন্তু সমাজে কিন্তু একটা আলাদা রকমের সম্মান পাবেন, সমাজে আপনার মর্যাদা বৃদ্ধি পাবে। এবং আমি বলবো যে আপনারা কল্যাণমূলক কাজে যে যারা যারা কাজ করেন তারা আরও ভালোভাবে কিন্তু সাফল্য পাবেন। যারা ব্যবসায়ী মানুষ আছেন, যারা ব্যবসা করে খান, সে যে কোনো রকম ব্যবসা হতে পারে, আপনার যত ছোটই ব্যবসা হোক না কেন বা যত বড়ই বা যত যেমনই হোক না কেন ব্যবসা, আপনার কিন্তু ব্যবসায় যে সমস্যা চলছিল সেই সব সমস্যা থেকে কিন্তু এবারে মুক্তি পাবেন। হয়তো অনেকে আর্থিক কারণে ব্যবসাটাকে সম্প্রসারণ করতে পারছিলেন না, এবার কিন্তু অর্থ সংক্রান্ত সমস্যাগুলো ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং আপনার কিন্তু ব্যবসায় যথেষ্ট সম্প্রসারণ হবে এবং লাভবান হবেন। এবং তাছাড়াও বলবো যারা পরীক্ষার্থী আছেন, যারা ধরুন আগামী দিনে হতে পারে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা সরকারি চাকরির পরীক্ষা বা গ্র্যাজুয়েশান, ইউনিভার্সিটি কলেজের পরীক্ষা যা দিচ্ছেন, তাদেরও কিন্তু খুব ভালো সময় আসছে। একটু শুধু মনোনিবেশ করতে হবে আপনাকে একাগ্রতা রেখে, তাহলে কিন্তু আপনাদের নিশ্চয়ই অনেক ভালো হবে। কারণ তেমনই কিন্তু আপনাদের সুযোগ বা সুবিধাটা আছে, সেই সুযোগ সুবিধাটাকে কাজে লাগাতে হবে ধনুরাশির জাতক জাতিকাদের। আসছি পরবর্তী রাশি মকর রাশি। হ্যাঁ, দ্বিতীয় রাশি আমি বলবো মকর রাশি। কিন্তু সূর্যের এই রাশিতে কেতুর এই রাশি পরিবর্তন মকর রাশির মানুষদের জন্য খুবই উপকারী বলে মনে করা হচ্ছে। বছরের পর বছর ধরে অমীমাংসিত কিছু কাজ বা মাসের পর মাস ধরে অমীমাংসিত কিছু কাজ আপনার যা শেষ করতে পারছেন না বা শুরু করতে পারছেন না, এমন হয়তো কিছু হয়তো একটা আপনি একটা ব্যবসা শুরু করতে চাইছেন, হয়তো আপনি কাজ করছেন কিন্তু একটা ব্যবসা শুরু করতে চাইছেন কিন্তু আপনি পাচ্ছিলেন না, সেই সমস্যাটা মিটে যাবে। হয়তো আপনার আর্থিক উন্নতির কারণে আপনি এবারে হয়তো ফাইনালি ব্যবসাটা শুরু করতে পারবেন, বা হতে পারে যে আইনি ঝামেলায় কোনো কিছু কাজ আটকে ছিল, সেই কাজটা কিন্তু এবারে আপনার সফলভাবে শেষ হবে, বা নতুন কোনো উদ্যোগ, সেটা চাকরি বাকরি হতে পারে। বিশেষত ব্যবসায়ী মানুষদের জন্য বলবো যে ব্যবসায়ী যদি কোনো রকম উদ্যোগ নিয়ে থাকেন যে ব্যবসাটা আরও সম্প্রসারণ করবেন, ব্যবসাটা আরও ভালো করবেন, নিশ্চয়ই সেক্ষেত্রে কিন্তু আপনাদের সেই সব জটিলতাগুলো কেটে বা সেই পুরনো অমীমাংসিত ঝামেলাগুলো কিন্তু শেষ হবে এবং সাফল্যের সাথে আপনার হাতে দিয়ে কাজ শুরু হবে। সম্পদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে মকর রাশির। হ্যাঁ, কেতুর এই রাশি পরিবর্তনের ফলে কিন্তু আপনাদের একটা সম্পদ বা সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা, সেটা হতে পারে আপনার পিতৃস্থানীয় বা পিতৃকুলের বা শ্বশুরকুলের, সেটাও একরকম পিতৃকুলেরই বলা যায়, মানে সেটা আপনার স্ত্রী, যারা বিবাহিত আছেন তাদের স্ত্রীর দিক থেকেও বলা যায় যে কিছু সম্পত্তি পাওয়ার একটা সম্ভাবনা আছে। জাতক বা জাতিকাদের যে ক্ষেত্রেই হোক না কেন মকর রাশির একটা সম্পত্তি বৃদ্ধির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে মকর রাশির জন্য। যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, একটা জিনিস আমি একটু সাবধান করতে চাই, মায়ের স্বাস্থ্য সংক্রান্ত কিছু যে প্রবলেম চলছিল তো সেটা কিন্তু আস্তে আস্তে ভালো হবে। কিন্তু কোনো রকম যদি মনে হয় যে না একটু আরেকটু বেটার হওয়া উচিত ছিল, তো অবশ্যই আমি বলবো ডাক্তারি পরামর্শ নিন, কিন্তু তাতে ভালো হবে, তাতে কিন্তু খুব ভালো হবে। আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু নজর রাখুন, মায়ের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন, আগামী 1-2 মাস একটু খেয়াল রাখুন, সে আস্তে আস্তে সেরে উঠবে এবং ভালো হয়ে যাবে। ব্যবসায়ীদের জন্য বলবো সময়টি কিন্তু শুভ বলে মনে করা হচ্ছে। ব্যবসায়ীরা কিন্তু ভালো রকম বলতে পারেন আর্থিকভাবে উন্নতি হতে চলেছে। আসছি পরবর্তী রাশি, তৃতীয় রাশি তথা শেষ রাশি কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির কিন্তু এই জাতক জাতিকাদের সূর্যের এই রাশি, সূর্যের রাশিতে কেতুর এই সমানভাবে কেতুর এই গমনে কিন্তু যথেষ্ট লাভবান হবে কুম্ভ রাশির জাতক জাতিকারা। যে কোনো বিবাদ, অশান্তি, ঝগড়া এগুলো থেকে একটু দূরে থাকুন। হ্যাঁ, সেই সব বিবাদে হয়তো আপনাকে কেউ হারাতে পারবে না, বা সেই সব ঝামেলায় কেউ হয়তো আপনাকে হারাতে পারবে না, যে কোনো জায়গায় আপনি জয়ী হবেন। কিন্তু তাও বলবো আমি, যে কোনো রকম ঝামেলা থেকে একটু দূরে থাকুন, তাহলে কিন্তু ভালো হবে। তাতে আপনার অনেক সময় হয় যে ঝামেলা না করেও বা কথা না বলেও চুপ করে থেকেও কিন্তু মানুষের থেকে মন জিতে নেওয়া যায়। সমাজে মানুষই আপনার একটা আলাদা জায়গা তৈরি করে নিতে পারবেন সেই জায়গা থেকে। তাই অযথা ঝগড়া ঝামেলা ইত্যাদিতে যাবেন না। ব্যবসায়ীদের জন্য বলবো একটা ভালো খবর আসতে চলেছে, হয়তো একটা বড় কোনো ডিল হতে পারে বা বড় সড়ো কোনো একটা সুযোগ আসতে পারে, যার কারণে আপনার ব্যবসাটা কিন্তু আরও ভালো হতে চলেছে, এমনও কিন্তু দেখা যাচ্ছে। সম্পত্তির পুরনো কোনো জিনিস বলা যায় যে বিনিয়োগ হতে পারে, তো সেই বিনিয়োগে কিন্তু আপনাদের আর্থিক জায়গাটা অনেকটা শক্তিশালী করতে পারে। কারণ পুরনো কোনো হয়তো জিনিস এমন হতে পারে যে পুরনো কোনো জিনিস আপনি হয়তো বিক্রি করে দিলেন, পুরনো কোনো জিনিস যেটা আপনার দরকার নেই, সেটা হতে পারে একটা জমি, একটা বাড়ি পুরনো কোনো আছে, সেটা হয়তো একটা বিক্রি করে দিলেন, সেই আর্থিক দিক থেকে লাভবান হবেন। এবং সেইটা যদি আপনি বিনিয়োগে লাগিয়ে, সেটা হতে পারে আপনার নিজস্ব ব্যবসা বা হতে পারে কোনো অন্য জায়গায় টাকা যদি ইনভেস্ট করতে পারেন, তো সেক্ষেত্রেও আমি বলবো খুব ভালো আছে, একটা ভালো রিটার্ন পাওয়ার একটা সম্ভাবনা আছে।
কাজের জন্য আপনাদের কিছু বাইরে যেতে হতে পারে, একটা ভ্রমণ হতে পারে, তো সেটাও কিন্তু আপনার কাজের প্রতি বা কাজের জন্য চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে বা অন্য কোনো প্রফেশনও হতে পারে, সেটা কিন্তু একটা ভালো সাইন এবং তার জন্য কিন্তু অনেক পজিটিভলি আপনাদের কাজটা এগোবে। আরেকটি জিনিস আমি বলবো যে স্বাস্থ্যের যত্ন নিন একটু, অবশ্যই কাজকর্ম করতে হবে, পরিশ্রম করতে হবে, কিন্তু নিজের স্বাস্থ্যের দিকে একটু নজর রাখুন, তাহলে কিন্তু আরও ভালো হবে তাতে। তো এই ছিল তিনটি রাশির জাতক জাতিকাদের, ধনু রাশি, মকর রাশি ও কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলা যায় যে ভালো ফল পেতে চলেছে কুম্ভ কেতুর এই ট্রানজিট। তাতে কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের আগামী বেশ কিছু মাস কিন্তু এর একটা ভালো রকম প্রভাব পড়তে চলেছে। এবং তাছাড়াও কিন্তু আমি বলবো যে শুধু এই নয়, অন্যান্য গ্রহ ট্রানজিটেও কোনো না কোনো ভালো থাকে। তার মানে এইখানে অন্য রাশিগুলো আলোচনা করলাম না মানে এই নয় যে অন্য রাশিগুলোর ভালো নেই, তাদেরও কিন্তু কম বেশি কিছু না কিছু ভালো আছে। আপাতত আমি এই তিনটে রাশি আমি বললাম যেটা আমার বেস্ট মনে হয়েছে, তাই অন্য রাশির জন্য বলবো যে এই ট্রানজিট আপনার ভালো নেই বলে বা এই ট্রানজিট আপনার কথা আলোচনা হয়নি বলে যে অন্য কোনো গ্রহের ট্রানজিট আপনার ভালো নেই তেমন নয়। আমার ভিডিওগুলো একটু দেখতে থাকুন, তাহলে কিন্তু দেখবেন প্রতিদিন আমি যেসব ভিডিওগুলো করছি তাতে কোনো না কোনো রাশির কিন্তু আমি আলোচনা করি, সেখানে কিন্তু 12টি রাশির মধ্যে কোনো না কোনো রাশি কিন্তু সব সময় থাকে। তো সেগুলো দেখুন, নিশ্চয়ই আপনি জানতে পারবেন বা বুঝতে পারবেন এক্স্যাক্ট সময় আপনার কখন ভালো কখন খারাপ। নিশ্চয়ই সেগুলো দেখুন একটু, দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। প্রতিদিন ভিডিওগুলো একটু ফলো রাখুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, ভালো মন্দ সবই জানতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকলে একটি লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। আরও কীরকম ভালো কিছু ভিডিও দেখতে চাইছেন বা জানতে চাইছেন সেগুলো আমাকে জানান, আমি নিশ্চয়ই সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আলোচনার মাধ্যমে। অবশ্যই আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে একটু ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও একটু জানতে পারে। পারলে একটু ফেসবুক, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিন। আর অবশ্যই যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, চ্যানেলটি কিন্তু একটু সাবস্ক্রাইব করে নিন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। তার জন্য বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে কোনো ভিডিও যাতে মিস না হয়ে যায়, কারণ প্রতিটা ভিডিও কিন্তু ইম্পর্টেন্ট ভিডিও। তো অবশ্যই সঙ্গে থাকবেন। আসছি পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।